আপনারা সবাই অবগত আছেন, ইনটেক এগ্রো দীর্ঘদিন যাবৎ খাদ্যদ্রব্য নিয়ে কাজ করতেছে। তারই ধারাবাহিকতায় আমাদের একটা প্রোডাক্ট ইনটেক এগ্রোর খাঁটি গাওয়া ঘি। আপনাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে সিরাজগঞ্জের সবুজ ঘাস খাওয়া গরু থেকে দুধ সংগ্রহ করে মিষ্টি করা জালে আমাদের দক্ষ কারিগর দ্বারা দীর্ঘ সময় জাল করে মিষ্টি জালে আমাদের এই ঘিটি তৈরি করে থাকি, যাতে করে এটার গুণগত মান ঠিক থাকে। আমাদের এই ঘিতে কোনো ধরনের প্রিজারভেটিভ ইউজ করা হয় না, একদম সম্পূর্ণ ন্যাচারাল দুধ থেকে এই ঘিটা মিষ্টি করা জালে আমরা উৎপাদন করে থাকি। পূর্ণবয়স্ক এবং শিশুদের জন্য পরিমাণ মতো ঘি যদি প্রতিদিন ব্যবহার করা হয় স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ঘি খেলে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, প্রতিদিনের পুষ্টির যে শূন্যতা সেটা রিকভার হবে, আপনার দেহের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আপনারা নিশ্চিন্তে আমাদের এই ইনটেক এগ্রোর খাঁটি গাওয়া ঘি আপনার গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, তরকারির সাথে, পোলাওর সাথে, বিরিয়ানির সাথে ইউজ করতে পারেন। খুবই মজাদার একটা খাবারের স্বাদ আপনারা পাবেন। সো আর দেরি না করে আমাদের ইনটেক এগ্রোর খাঁটি গাওয়া ঘি আপনারা অর্ডার করুন।